ইতিমধ্যে জেনে গেছেন এবারের রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। যারা 500 টাকা করে পেয়ে আসছিলেন এখন থেকে আপনারা 1000 টাকা করে প্রতি মাসে পাবেন। যারা 1000 টাকা করে পেয়ে আসছেন এখন থেকে প্রতি মাসে আপনারা 1200 টাকা করে পাবেন। এখন মূল প্রশ্নটা, এই যে 1200 টাকা অথবা 1000 টাকা করে হলো, এই যে বেশি পরিমাণ টাকাটা আপনারা কোন মাস থেকে পাবেন? সেটা আগামী মাস মার্চ মাস থেকে নাকি এপ্রিল মাস থেকে নাকি মে মাস থেকে, এটা নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব রয়েছে। কারণ মুখ্যমন্ত্রী জানাচ্ছেন যে এপ্রিল মাস থেকে আপনারা টাকা পাবেন এবং অর্থমন্ত্রী জানাচ্ছেন যে মে মাস থেকে আপনারা টাকা পাবেন। আসলে কোনটি সঠিক আপনাদের বিস্তারিত আমি জানিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন এবং অফিসিয়ালভাবে যে বিষয়টি বলা হয়েছে সেটাই কিন্তু আপনাদের আমি জানানোর চেষ্টা করব। তার আগে শুনে নিন এ বিষয়ে অর্থমন্ত্রী কী জানিয়েছেন এবং মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন।
মাননীয় অধ্যক্ষ মহোদয়, এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি। সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান। আমরা 2 কোটি 11 লক্ষ মা বোনেদের ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা করা হবে। স্যার, এই বর্ধিত সহায়তা এপ্রিল 2000 আমরা 2 কোটি 11 লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল 2024 থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে প্রাপকরা মে 2024 মাসের শুরু থেকেই পাবেন।
আমি লক্ষ্মীর ভান্ডার বলছি এই কারণে, কারণ আমার ঘরের মা লক্ষ্মীরা, আমার ঘরের আম্মা মায়েরা, আমার ঘরের বধূরা, আমার ঘরের মা বোনেরা, সমগ্র কমিউনিটি যারা 500 টাকা করে পেতেন তাদের লক্ষ্মীর ভান্ডার এপ্রিল থেকে না, 1 এপ্রিল থেকে তারা 1000 টাকা করে পাবেন। অর্থাৎ একেবারে সকলের জন্য। আপনাদের অনেকের মধ্যেই একটা চিন্তা ছিল যে আমি 500 পাই, আর একজন 1000 পাই, একটা বৈষম্য কেন হচ্ছে? আমাদের আর্থিক হয়তো সামর্থ্য ছিল না, আমরা স্টার্ট করেছিলাম। এই বৈষম্য আমরা চাই না, কোনো জাতিতে জাতিতে থাকুক। আমি জনজাতি এবং তপশিলীদের জন্য 1000 টাকার পরিবর্তে যেমন 1200 টাকা করেছি, তেমনি মনে রাখবেন যে আমি আমাদের মা বোনেরা, হিন্দু বলুন, মুসলমান বলুন, শিখ বলুন, খ্রিস্টান বলুন, ওবিসি বলুন, প্রত্যেকেরাই যারা 500 টাকা পেতেন, 1 এপ্রিল থেকে তাদের 500 টাকা বেড়ে যাচ্ছে, তারা 1000 টাকা করে সকলে পাবেন। আর তপশিলি এবং আদিবাসী ভাই বোনেরা, মানে বোনেরা, মায়েরা, তারা 1000 পেতেন, তাদেরটা 1200 করা হলো।
শুনতেই পেলেন, অর্থমন্ত্রী যখন বাজেটটি পেশ করছিলেন সেখানে কিন্তু উনি বলেছিলেন যে এপ্রিল মাস থেকেই লাগু হচ্ছে এবং মে মাসের শুরু থেকেই বেশি টাকাটি পাবে। তবে পরবর্তীতে মুখ্যমন্ত্রী একটি অনুষ্ঠান করেছিলেন, সেই অনুষ্ঠানে কিন্তু মুখ্যমন্ত্রী বলছিলেন যে আপনারা 1 এপ্রিল থেকেই বেশি টাকাটি পাবেন। আসলে কোনটি সঠিক? তো চলুন আপনাদের বাজেটটি আমি দেখাচ্ছি। যখন বাজেটটি পেশ করছিলেন অর্থমন্ত্রী, ওখানে কিন্তু উনি 112 নম্বর পৃষ্ঠার কথা বলেছিলেন। সেই 112 নম্বর পৃষ্ঠাতে কী রয়েছে সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এটি কিন্তু এবারের বাজেট 8ই ফেব্রুয়ারি 2024-25 অর্থবর্ষের 8ই ফেব্রুয়ারি 2024। একদম 112 নম্বর পেজে আমরা চলে যাচ্ছি, একদম উপরে তুলে নিচ্ছি। এখানে 111 রয়েছে এবং দেখতেই পাচ্ছেন এটা কিন্তু 112 নম্বর পেজ। তো দেখুন এই 112 নম্বর পেজে বলা হয়েছে সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান, আমরা 2 কোটি 11 লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরও শক্ত করার জন্য এই মা মাটি মানুষের সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা করা হবে। এই বর্ধিত সহায়তায় এপ্রিল 2024 থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে প্রাপকেরা মে 2024 মাসের শুরু থেকেই পাবেন। অর্থাৎ বাজেটে কিন্তু বলা হয়েছে যে মে 2024 মাসের শুরু থেকেই পাবেন। অর্থাৎ বাজেটে যেটা ঘোষণা করা হয়েছে সেটাই কিন্তু হবে। অর্থাৎ 1 এপ্রিল থেকে কিন্তু আপনারা পাচ্ছেন না, এই যে মার্চ এপ্রিল এই 2 মাস কিন্তু যাবে, মে মাসের শুরু থেকেই কিন্তু আপনারা বেশি টাকাটি পাবেন। যারা 1000 টাকা করে পাচ্ছেন আপনারা কিন্তু 1200 টাকা পাবেন, যারা 500 টাকা করে পাচ্ছেন আপনারা কিন্তু 1000 টাকা করে পাবেন। মে 2024 থেকেই কিন্তু এটি শুরু হচ্ছে, অর্থাৎ মে মাসের যে কিস্তিটি দেওয়া হবে সেই মে মাসের থেকেই কিন্তু আপনারা বেশি টাকাটি পাবেন। তাছাড়াও দেখুন এখানে বলা হচ্ছে যে এর জন্য অতিরিক্ত বার্ষিক 12,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
60 বছর বয়স অতিক্রম করলে লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপকেরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেতে থাকবেন। অর্থাৎ যখন 60 বছর পেরিয়ে যাবে, অটোমেটিক্যালি কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটা বন্ধ হয়ে যাবে এবং সেটা ওল্ড এজ পেনশনে চলে যাবে, অর্থাৎ বার্ধক্য ভাতাতে চলে যাবে, যেখানে 1000 টাকা করে কিন্তু প্রতি মাসে দেওয়া হয়। যাদের বয়স 60 পেরিয়ে যায় তারাই কিন্তু এই বার্ধক্য ভাতার জন্য যোগ্য। মূলত এখান থেকে বুঝতেই পারছেন যে মে 2024 থেকেই কিন্তু আপনারা বর্ধিত টাকাটা পাবেন, 1 এপ্রিল থেকে কিন্তু পাচ্ছেন না, অর্থাৎ মার্চ এপ্রিল এই 2 মাস কিন্তু চলে যাবে। মে মাসের শুরুর থেকেই আপনারা বেশি টাকাটি পাবেন। যারা 1000 টাকা পাচ্ছেন আপনারা 1200 টাকা পাবেন, যারা 500 টাকা করে পাচ্ছেন আপনারা কিন্তু 1000 টাকা করে পাবেন মে মাস থেকে। তো আশা করছি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।